হচ্ছে এই মহাবিশ্বের যে কোনো দুটো বস্তু, শুধু সূর্য বা তাদের নক্ষত্র গ্রহ তার নয়, এই মহাবিশ্বের যে কোনো দুটো বস্তু তাদের পরস্পর পরস্পরের দিকে আকর্ষণ করছে। এটাকেই এই যে বল দ্বারা আকর্ষণ করে, এটাকেই আমরা মহাকর্ষ বল বলছি, এটাই আমাদের মহাকর্ষ। তো সেটা নিউটন কিভাবে বলেছিল যে বল, সেই বলের মান কেমন হতে পারে, সেই বিষয়টাই কিন্তু নিউটন বলেছিল। তো সেই বলের মান দেখতে গেলে সেটা আমাদের খুব ফেমাস নিউটনের মহাকর্ষ সূত্র বলে পরিচিত, যেটা সেই নিউটনের মহাকর্ষ সূত্র সম্পর্কে যদি আমরা বলি, সেটা হচ্ছে ধরো দুটো বস্তু আছে, mass M one M two তাদের ভর, এবং তাদের যে সংযোগকারী রেখা আছে সেই রেখা বরাবর তাদের দূরত্ব অর্থাৎ সরল রৈখিক দূরত্ব, সেটা হচ্ছে আর, ওদের মধ্যে ডিস্টেন্স। তো নিউটন বলেছিল যে এদের সংযোগকারী রেখা বরাবর যে মহাকর্ষ বল কাজ করে, সেই মহাকর্ষ বল তাদের ভর দুটির গুণফলের সমানুপাতিক। তাদের যে ভর আছে, ভর এম ওয়ান এম টু, তাদের গুণফলের সমানুপাতিক। এই মহাকর্ষ বল নিউটনের সূত্র অনুযায়ী মহাকর্ষ বল এফ ওদের ভর দুটোর গুণফলের সমানুপাতিক, ভরের গুণফলের সমানুপাতিক সমানুপাতিক প্রপোর্শনাল টু ভরের গুণফল অ্যাকচুয়ালি। ওকে, ভরের গুণফল মানে M one into M two. Okay, আর মহাকর্ষ বল যেটা আছে সেটা নিউটনের মত অনুযায়ী যে তাদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। দূরত্বের এদের যে মধ্যবর্তী দূরত্ব আছে, এই দূরত্ব দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, দূরত্বের বর্গের ওয়ান বাই দূরত্বের বর্গ লেখা উচিত, সমানুপাতিক দিয়ে যখন লিখছি ওয়ান বাই দূরত্বের বর্গ, ওকে, মানে ওয়ান বাই আর স্কোয়ার। তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী F proportional to M one M two R F proportional to one by R square, ভর দুটোর গুণফলের সমানুপাতিক আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আমরা মোটামুটি টেন স্ট্যান্ডার্ডের বইতে আমরা একটা জিনিস পড়ছি যে যৌগিক ভেদের নিয়ম। এই যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী একটা রাশি যদি একাধিক রাশির সঙ্গে সমানুপাতিক হয় তাহলে তাদের গুণফলের সঙ্গেও সমানুপাতিক হবে। তো এফ এম ওয়ান এম টুর সঙ্গে সমানুপাতিক, R S one by R স্কোয়ারের সঙ্গে সমানুপাতিক। এখান থেকে আমরা বলতে পারি F proportional to M one M two into one by R square. Okay, তো এটাই হচ্ছে আমাদের নিউটনের মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপ আমরা বলতে পারি, mathematical form. F is equal to, এখানে একটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট সাধারণত আমরা কে নিয়ে অভ্যস্ত, কিন্তু এখানে জি কনস্ট্যান্ট নেওয়া হয়, কারণ এখানে যে কনস্ট্যান্টটা আছে আমরা পরবর্তীকালে দেখব যে কনস্ট্যান্টটা বিশেষ একটা কনস্ট্যান্ট মান ভ্যালু আছে, মান আছে। আর তাছাড়াও এদের তোমার এর সারা মহাবিশ্বের সব জায়গায় সমানভাবে প্রযোজ্য, সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক জন্য নাম রাখা হয়। সেখান থেকেই আমরা ওটাকে কে না ধরে একটু আলাদা রকমভাবে গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট ইংরাজি নাম, সেখান থেকে গ্র্যাভিটেশনাল থেকে জি এই কনস্ট্যান্টের মান ধরা হয়। ঠিক আছে, তো এটাই আমাদের মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপ। সূত্রটা তাহলে অ্যাকচুয়ালি তুমি যদি বিবৃতি করো তাহলে বেশ কয়েকটা পয়েন্ট তোমাকে মনে রাখতে হবে, যেমন এই দুটো পয়েন্ট তো মনেই রাখতে হবে, এই দুটো পয়েন্ট ভুল হয়ে গেলে সূত্রটাই ভুল হয়ে যাবে। আর একটা বিষয় তোমাকে এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে বলটা এদের সংযোগকারী রেখা বরাবর কাজ করে, আর এটা কেবলমাত্র আকর্ষণ বল। কুলম্বের সূত্রের সঙ্গে এদের একটা পার্থক্য হচ্ছে এই মেনলি, সেটা হচ্ছে কুলম্ব স্কোয়ারের ব্যস্তানুপাতিক হারে কুলম্বের সূত্র যে চার্জের মধ্যে যে আকর্ষণ বল বা বিকর্ষণ বল কাজ করে সেটা স্কোয়ারের ব্যস্তানুপাতিক হারেই করে, একই স্টাইলের প্রায় সূত্র আমরা বলি সেটা Q one Q two by K R square বা সিজিএস এ ধরলে এসআইতে four five seven zero K R square. তো সেখানের সঙ্গে এর মূলত পার্থক্য যেটা বৈশিষ্ট্যগত দিক থেকে বলটা বলটার একটা পার্থক্য আছে, কারণ এখানে যে বলটা হয় শুধুমাত্র আকর্ষণ বল হয়, শুধুমাত্র আকর্ষণ বল, আকর্ষণ বল হবে এটা শুধুমাত্র, কোনো বিকর্ষণ বল এখানে হয় না। চার্জের ক্ষেত্রে বা কুলম্বের সূত্রের ক্ষেত্রে কিন্তু বিকর্ষণ বলটা হয়। ঠিক আছে, এটা হচ্ছে ওদের মধ্যে পার্থক্য। তো আর এটা কুলম্বের সূত্র হোক আর এখানে হোক, এটা কিন্তু এদের সঞ্চয়কারী রেখা বরাবর এই বরাবরই কাজ করে, বলটা যেটা আছে এই বরাবরই কাজ করবে, সঞ্চয়কারী রেখা বরাবর কাজ করে। তো এই জন্য এই দুটো কথা আমরা যখন সূত্রটা বিবৃতি করবো এই দুটো কথা বলে দেবো। কীরকম ভাবে বলবো বলবো এই মহাবিশ্বের দুটো দুটো বস্তুর মধ্যে, যে কোনো দুটো বস্তুর মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ, ওদের সংযোগকারী রেখা বরাবর ক্রিয়াশীল আকর্ষণ বল, যে কোনো দুটো বস্তুর মধ্যে তাদের সংযোগকারী রেখা বরাবর ক্রিয়াশীল আকর্ষণ বল বা মহাকর্ষ বল তাদের ভর দুটির গুণফলের সমানুপাতিক আর তাদের মধ্যকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ঠিক আছে, এটাই আমাদের মহাকর্ষ সূত্রের বিবৃতি হওয়া উচিত। এবার আমরা এখান থেকে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে F is equal to G M M one M two by R square, কেউ এম ওয়ান এম টু না লিখে বড় এম ছোট এম দিয়ে লিখে, সেক্ষেত্রে আমরা বলবো জি বড় এম ইন্টু ছোট M G M M by R square. ঠিক আছে, এইভাবে এদের অনেকে আর থেকে ডি দিয়ে লিখে সেটা লিখতেই পারে, সমস্যা নেই।
তো এই হচ্ছে আমাদের মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপ। ওকে, এবার মহাকর্ষ সূত্র অ্যাকচুয়ালি এইটা তো এফ মানে ভেক্টর রাশি, বল, ক্রিয়াশীল বল, ফলে এর একটা ভেক্টর ফর্ম পাওয়া যেতে পারে। খুব সিম্পলি বললে ভেক্টর ফর্ম মানে এই যে ক্রিয়াশীল বলটা আছে, এই বলটার দিক কোন দিকে হওয়া উচিত সেটা সহ, এটা এটা তো শুধু মানগত দিক থেকে রিপ্রেজেন্ট করেছি আমরা, ঠিক আছে, কোনো ভেক্টর ফর্ম নেই এখানে, না ভেক্টর চিহ্ন আছে, না এখানে কোনো ভেক্টরের দিক আছে। তো ভেক্টর অ্যাকচুয়ালি দেখলে কোন দিকে হওয়া উচিত, ভেক্টর এখানে যে বলটা কাজ করে আমরা বিবৃতির মাধ্যমে বলে দিয়েছি বারবার যে এটা সঞ্চয়কারী রেখা বরাবর কাজ করবে, অর্থাৎ এই বরাবর কাজ করবে, এবং এটা আকর্ষণ বল। সেখান থেকে আমরা ভেক্টর ফর্ম দেখাতেই পারি। সেটা অবশ্যই এরা পরস্পর পরস্পরকে কিন্তু এই বল আকর্ষণ করে। দেখো পৃথিবীর উপর অবস্থিত ছোট্ট একটা পিঁপড়ে আছে, সেই পিঁপড়ে যে বল কাজ করবে সেই বলই কিন্তু পিঁপড়ের উপরে যে বল কাজ করবে, ধরো সূর্য আর পৃথিবীর উপর অবস্থিত কোনো পিঁপড়ে আছে, তাদের মধ্যে বল কাজ করছে, তো সূর্যকে পিঁপড়ে যে বল দ্বারা টানবে, পিঁপড়েকেও সূর্য সেই একই বল দ্বারা টানবে। এই বলটা কিন্তু দুইজনের উপর একই, ভ্যালুটা কিন্তু সেই একই হবে। এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত যে বিষয়টা আছে, এখানে আমাদের যে ভেক্টরের দিকটা হতে পারে সেটা কোন ভরের উপরে এই ক্রিয়াশীল বলটা আছে, কোন ভরের উপরে, সেটার উপরে ডিপেন্ড করবে বেশিরভাগটাই। যেমন